আসসালামু আলাইকুম আজকে ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ার এর ইন্ট্রোডাকশন টু ড্রামা এই সাবজেক্ট থেকে একটি প্রশ্ন আলোচনা করছি বাংলা সহ ভাষাগুলো সহজ করা হয়েছে সহজভাবে দেওয়া হয়েছে অবশ্যই ভিডিওগুলো বারবার দেখবেন তাহলে আপনারা এই প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে শুরু করছি হাউ আর বোধ ওডিপাস অ্যান্ড জোগাস্টা গিল্টি অফ প্রাইট এবং যোগাস্টা উভয় কীভাবে গর্ভের জন্য দোষী এই প্রশ্নটি দু হাজার একুশ সালে এসেছিল ইন গ্রিক ট্র্যাজেডি ইন গ্রিক ট্র্যাজেডি প্রাইড অর হুবরিস টু মা কনফিডেন্স ইন অনস পাওয়ার Or knowledge it is a kind of arrogance that makes a person ignorant ignore the will of the gods in Oedipus rex by Sophocles both Oedipus and Jogasta are guilty of this pride দেয়ার আর এক্সেসিভ সেলফ কনফিডেন্স অ্যান্ড অ্যান্ড ডিসবিলিভ ইন ডিভাইন প্রফেসি ফাইনালি লিড টু দেয়ার ডিস্ট্রাকশন অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে গর্ব বা অহংকার বলতে বোঝায় নিজের শক্তি বা জ্ঞানের ওপর অতিরিক্ত আস্থা এটি এক ধরনের অহংকার যা একজন ব্যক্তিকে দেবতাদের ইচ্ছা উপেক্ষা করতে বাধ্য করে সোভক্লিসের ইডিপাস রেক্স ইডিপাস এবং যোগাস্টা উভয়ই এই গর্ভের জন্য দোষী তাদের অতিরিক্ত আত্মবিশ্বাস এবং ঐশ্বরিক ভবিষ্যৎবাণীতে অবিশ্বাস অবশেষে তাদের ধ্বংসের দিকে নিয়ে যায় আচ্ছা ডেস্ট্রাকশন মানে ধ্বংস ধ্বংসের দিকে নিয়ে যায় ইডিপাস ইজ এ গ্রেট অ্যান্ড ইন্টেলিজেন্ট কিং হি সেভড থিপস অনস বাই সলভিং দ্য রিডল Of the things, because of this success, he becomes proud, uh, proud, of his wisdom. He believes that his knowledge and reason can solve every problem. When the city faces a terrible plague, he promises to find the murderer of Leas himself. His pride make, makes him think that he can challenges, challenge fate. Even when the blind prophet Tiresias warns him that he himself is the killer, Oedipus refuses to believe it. He becomes angry and insults. The prophet. This pride builds him more than physical blindness. He thinks he can escape the prophecy, but finally he proves it true. His downfall comes directly from his proud nature. অর্থাৎ এডিপাস একজন মহান এবং বুদ্ধিমান রাজা তিনি একবার ফিংসের ধাঁধা সমাধান করে থিবসকে রক্ষা করেছিলেন এই সাফল্যের কারণে তিনি তার প্রজ্ঞারোপণ গর্বিত হন তিনি বিশ্বাস করেন যে তার জ্ঞান এবং যুক্তি প্রতিটি সমস্যার সমাধান করতে পারে যখন শহরটি একটি ভয়াবহ মহামারীর মুখোমুখি হয় তখন তিনি নিজেই লাউসের কিংলিয়াসের খুনিকে খুঁজে বের করার প্রতিশ্রুতি দেন তার অহংকার তাকে ভাবতে বাধ্য করে যে সে ভাগ্যকে চ্যালেঞ্জ করতে পারে এমনকি যখন অন্ধনবী অন্ধপ্রভে টার্সিয়াস তাকে সতর্ক করে দেন যে তিনি নিজেই খুনি তখন ইডিবাস তা বিশ্বাস করতে অস্বীকার করেন তিনি রেগে যান এবং নবীকে প্রফেটকে অপমানিত করেন তার অহংকার তাকে শারীরিক অন্ধত্বের চেয়েও বেশি অন্ধ করে তোলে সে মনে করে যে সে ভবিষ্যৎবাণী থেকে বাঁচতে পারবে কিন্তু অবশেষে সে তা সত্য প্রমাণ করে তার পতন সরাসরি তার গর্ব গর্বিত স্বভাব থেকেই আসে জোকাস্টা টু শো স্প্রাইট ইন হার ডিসবিলিভ ইন দ্য গডস হি টেলস ওরিপাস নট টু ওয়ারি অ্যাবাউট দ্য অরাকলস অর্ডস বিকজ শি বিলিভস নো প্রফেসি ইভার কাম কামস টু দ্য she proudly claims she proudly claims that human reason is denser than divine pr prediction she tries to control fate by hiding the truth about her past but like oedipus she cannot escape ডেস্টিনি হোয়েন দ্য ট্রুথ ইজ রিভেলেট শি রিয়ালাইজেস হার মিস্টেক অ্যান্ড কিলস হার সেল ইন শ্যাম অর্থাৎ যোগাসটাও দেবতাদের প্রতি তার অবিশ্বাসের জন্য গর্ববোধ গর্ব প্রকাশ করেন এই ইডিপা সে ইডিপাসকে ওরাকলের কথা নিয়ে চিন্তা না করতে বলে কারণ সে বিশ্বাস করেন যে কোনো ভবিষ্যৎবাণী যে কোনো ভবিষ্যৎবাণী কখনো সত্য হয় না সে গর্বের সাথে দাবি করে যে মানুষের যুক্তি ঐশ্বরিক ভবিষ্যৎবাণীর চেয়ে বড়। সে তার অতীত সম্পর্কে সত্য লুকিয়ে ভাগ্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করে কিন্তু ইডিপাসের মতো সে নিয়তি থেকে বাঁচতে পারে না যখন সত্য প্রকাশিত হয় তখন সে আরও ভুল সে তার ভুল বুঝতে পারে এবং লজ্জায় আত্মহত্যা করে বোধ ওডিপাস অ্যান্ড যোগাস্টা সাফার বিকজ অফ দেয়ার প্রাইট দেয়ার Tragedy teaches a moral lesson that no human being can fight against the will of the gods. Sophocles shows that pride, uh, pride or hubris brings punishment and humility before the divine order is the অনলি পাথ টু অসড দাস দে প্রাইট লিডস টু দেয়ার রুইন অ্যান্ড মেক্স দ্য প্লে এ পারফেক্ট গ্রিক ট্র্যাজেডি অর্থাৎ ইডিপাস এবং উভয়ই তাদের অহংকারের কারণে কষ্ট পায় তাদের ট্র্যাজেডি একটি নৈতিক শিক্ষা দেয় যে কোনো মানুষ দেবতার ইচ্ছার বিরুদ্ধে লড়াই করতে পারে না সবক্লিস দেখা দেখান যে অহংকার বা অহংকার হুব্রিস শাস্তি নিয়ে আসে এবং ঐশ্বরিক আদেশের সামনে নর্মতায় জ্ঞানের একমাত্র পথ এইভাবে তাদের অহংকার তাদের ধ্বংসের দিকে নিয়ে যায় এবং ট্র্যাজি নাটকটিকে নাটকটিকে একটি নিখুঁত গ্রিক ট্র্যাজেডিতে পরিণত করে আর ধন্যবাদ সাথে থাকার জন্য আর ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয় সেটাও কমেন্টে জানাবেন আর এই অ্যাকাডেমিক ভিডিওর পাশাপাশি জবের ভিডিও দেওয়া হবে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ জবের প্রস্তুতির জন্য ভিডিওগুলোও পর্যায়ক্রমে দেওয়া হবে